সাত আট বছর ধরে পরকীয়া করে অবশেষে জনতার হাতে কট। দেখুন ভিডিওটি।
আপনাকে ভালো বা কতদিন?
ছয় সাত বছর হয়েছে।
বিয়ে হয়েছিল?
হ।
জামাই আছে?
হ।
না সারা বেড়া গেছে?
হ্যাঁ।
জামাই ছেড়ে দিছে না?
হ, বিয়া করছে এটি।
কয় বললেন আপনি?
দুইজন।
হ্যাঁ, সাইদুল।
সাইদুল।
বাড়ি কোনে?
সুখবানাস।
হ্যাঁ,
সুখবানাস।
এনে কি নিয়ে গিয়েছিলে?
এবার কইসাল হিসেবে।
কতদিনের প্রেম আপনাকে?
পাঁচ ছয় সাত বছর আছে।
হ্যাঁ,
ছয় সাত বছর আছে।
বিয়ে বড় করছে?
হুম।
পরিবার আছে?
আছে।
কয় বলল আবার?
আছে।
কয়জন?
তিনজন।
তিনি চাইছেন কার বুকে লাগছিলে?
রেজিনা ফোন করছাল লাইছিলাম।
কি নাম?
হ্যাঁ।
ইয়ার নাম?
কার?
যার বুকে লাগছে?
রেজিনা।
না, আপনি বাড়ি?
সুখবানাস।
হ্যাঁ,
সুখবানাস।
বাপের নাম?
ইসমাইল খান।
ইসমাইল।
ওই ওই ভিতরে কাম করতেছি, সেখান থেকে আনলো, এনে এখানে কয় যে সাইদুর এসছে, সাইদুর এসে। তাহলে আমি এক ডাইরেক্ট ঘরে ঢুকছি, ও আবার বাড়তে গেছে, বাড়তে গেছে। পরে আমি মাছতলা বিছরাই, ও আবার চৌকিতে বহা, স্বাস্থ্য চৌকিতে বহা। পরে আমি চৌকির তলে বিছরাই, এ চৌকির তলে বিছরাই, কোনো আন পাইনি। পরে যে পাইলাম মাছাই ডোলেরা হইলে, ডোলেরা হইতে এখন তো বাইরে না, ও তো বেড়া বেড়াই করে, কয় যে আমি আনছি ফোন করে। তাহলে ও তো যদি আনছে তাহলে ও বাইরে বাইরে আনে দেখে ঘরে ঠেন টাইনা বাইর করছি।
আগে পিছে হয়েছে না?
হ্যাঁ,
আগে পিছে আইছে না আরো?
না আগে বিছেন না, আগে জানি না খবরটা, আগে জানি না, তার মানে আগে আগে পরে আইছে, খালি খবর পাইছি যে আইছে, কোন সময় আহে তা ওটার কোন আমরা নির্দিষ্ট পাই না কোন সময় আহে।
আজি আপনি ধরা
হ্যাঁ, আজকে তার মানে এটা ওই স্বাস্থ্য ভাই ফোন কই আনলো যে ও আইছে, সেটা ধরলাম স্বাস্থ্য বোন।
আপনার কি সম্পর্ক কি? কিমান দিন বিয়া হৈছিল না?
হ্যাঁ, বিয়ে হয়েছে পোলা মোটামুটি দশ বারো বারো বছর হানি উঠে নাকি দুইটা পোলা।
এ ফোন কৰিছে মোৰ দাদাই, ফোন কৰিছে যে চাইদুৰ বোলে আহিছে ঘৰত। তাৰপিছত আমাক ক'লে, কোৱাৰ পিছত মই ক'লো যে চাইদুৰে বোলে আহিছে ঘৰত, মেলা দিন ধরে আহি আছে আৰু আগতে আহিছে আৰু।
সম্পৰ্কটো কিমান দূৰ আছে গম পোৱা তুমি?
মই পাঁচ ছয় বছৰ ধৰি জানো।
তোমাৰ ভণ্টিজনে তো ছোৱালী
আছে।
তোমাৰ ভিনিয়েকে কি
এ কাটা বেছে
কি নাম? আজি কি ৰাতি ৰাতিপুৱা
মান বছর ধরেছে। না, পোয়াত
ৰাতি আহিছিলে না পুৱাতে আহিছে?
ৰাতি আহিছিলে, মই নাজানো, কিন্তু পুৱাতে ধৰিছে।
তোমাৰ নাম?
রকিবুল ইসলাম।
তোমাৰ গাঁওখনৰ নাম?
চান্দপুর।
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না রে না, জৈবনের এমন আগুন জ্বললে নেভে না রে না রে না।
নিজের স্বামী ভাল লাগে না, কারণ পরকীয়া করতে অনেক মজা লাগে। দেখেন কিভাবে এই মেয়েটির স্বামী সংসার থাকতেও, এই পুরুষটিরও স্বামী সংসার থাকার পরেও এখানে আইসা কিভাবে পরকীয়া শুরু করেছে। এই পরকীয়াটা এই সমাজটাকে ধ্বংস করে ফেলেছে। কারণ ঘরে ঘরে পরকীয়া। আপনি কি করবেন? কিছু করার আছে? সব ক্ষেত্রেই দেখবেন কেউ না কেউ কোনো দিক থেকে কোনো দিক থেকে অভাবী। স্বামীর সংসার করতেছে বটে, তার তা ভালো লাগতেছে না, অন্য পুরুষকে ভালো লাগে, অন্য পুরুষের অন্য নারীকে ভালো লাগে। এই ভালো লাগা লাগে কোথা থেকে এলো জানেন? এটা নিয়ে যদি গবেষণা করতে হয় তাহলে অনেক কিছুই ভেবে চিন্তে তারপরে বলতে হবে, এছাড়া আসলে বলার কিছুই নাই। এটা আপনারাও বুঝেন, আমিও বুঝি কি কারণে পরকীয়া সৃষ্টি হয় এবং কোথা থেকে এই পরকীয়া সৃষ্টি হয়। এটা আসলে না বোঝার কোনো কিছুই নেই। ধন্যবাদ।